Hello friends, welcome back to my channel healthtipsbango. তো বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে বডি প্লাস সিরাপের সম্পূর্ণ ব্যবহারের নিয়ম ও নির্দেশাবলী। তো বন্ধুরা, এই বডি প্লাস একটি কিন্তু যুগান্তকারী ও উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি কার্যকারী একটি মেডিসিন, যেটা বহু আয়ুর্বেদিক উপাদান দিয়ে তৈরি এবং যেগুলি খুবই কার্যকরী একটি আয়ুর্বেদিক উপাদান, সেই সমস্ত আয়ুর্বেদিক উপাদান দিয়ে কিন্তু এটি তৈরি। তো এটা খেয়ে আপনারা কিন্তু সাধারণত আপনাদের ওজন কিন্তু 5 থেকে 10 কেজি অথবা দুর্বল থেকে খুবই শক্তিশালী এবং ওজন বৃদ্ধি করে খুবই সুপ্রতিষ্ঠিত এবং একটি সুগঠিত চেহারা আপনারা কিন্তু তৈরি করতে পারেন। এবং এটা খাওয়ার নিয়ম কিন্তু 2 চামচ করে যারা প্রাপ্তবয়স্করা তারা কিন্তু এর 2 ঢাকনি করে কিন্তু দিনে 2 থেকে 3 বার গ্রহণ করবেন এবং যারা বাচ্চারা তারা কিন্তু 1 চামচ বা 1 ঢাকনি করে কিন্তু সারাদিনে 2 থেকে 3 বার কিন্তু গ্রহণ করবেন। এবং এটা খাওয়ার সাথে সাথে কিন্তু খুব ভালো সুস্বাস্থ্য বা স্বাস্থ্যবান একটি খাদ্য খাবার অভ্যাস করবেন, গড়ে তুলবেন, তাহলে কিন্তু আপনারা 3 মাসের মধ্যে আপনাদের কিন্তু বডিকে চেঞ্জ করতে পারবেন এবং সুগঠিত এবং সুস্বাস্থ্যবান হয়ে কিন্তু সমাজের বুকে প্রতিষ্ঠিত হতে পারবেন। ধন্যবাদ।